একটা ভাইয়া আমার বলতেছিল যে ভাই আপনি তো অনেকের গল্প শেয়ার করলেন তো আমার একটা গল্প শেয়ার করেন আমার ভালোবাসা মানুষটাকে নিয়ে ভাই আমার বলতেছিল ভাই আমি যে মানুষটাকে ভালোবাসি ভাই বিশ্বাস করেন আমি মনে শেষ করতে পারবো না যে ওই মানুষটা আমার জন্য কি করছে জীবনে এত চাকরি কিছু আসলে আমি নিজে অনেক সময় অবাক হয়ে যাই যে এই কি আসলে কি আমার ভালোবাসে নাকি এর থেকে অনেক বেশি কিছু শুধু ভালোবাসার জন্য মানুষ এত কিছু কিভাবে করতে পারে আমি কখনো তো এই জিনিসগুলোর জন্য করতে পারলাম না দিনের পর দিন ঠিক আছে আমার জন্য ফ্যামিলির কাছে অত্যাশ্বাস সহ্য করছে

কখনো শুনি না কখনো বলেও না একটা না। কত সুন্দর সুন্দর ছেলে পেলে আমার থেকে সুন্দর সুন্দর চেহারা ছেলে পেলে তার পিছে টাংকি মারে লাইন মারে কখনো দেখিও নাই সে তাদের সাথে একবার কথাও বলছে অনেক বড় একটা কপাল ছিল যার কারণে এরকম একটা মানুষ পাই যার কাছে পুরো দুনিয়াটাই এখন আমি বিশ্বাস করতে পারবেন না আমাদের সম্পর্ক ছয় বছরের আর আরেকটা খুশির কথা শোনায় সেটা হচ্ছে ও এখন আমার বউ আর এইটার পিছনে সম্পূর্ণ যা যা কিছু ছিল সবকিছুই ও করছে আমি যখন ওদের ফ্যামিলিতে ঠিক আছে জানাই যে আমি বিয়ে করতে চাই তখন আমার চাকরি ছিল না তখন ওর মা বাবা ডিরেক্ট বলে যে না বিয়ে দিতে পারবো না তখন ও সবার সামনে একটা কথা বলছিল আমার এখনো পরিপূর্ণ ভাবে মনে আছে আমি ওর সাথে চলে যাব আমাকে যদি রাস্তায় নিয়ে রাখে তাতে আমি থাক তোমাদের যদি ভালো লাগে তোমরা আমাকে দিতে পারো আর যদি না দেও আমি নিজে চলে যাবো আমাকে আটকে পারবে না তো তখন কথাটা শুনে না মানে এতটা ভাল লাগছিল আমার আমি আসলে বলে বোঝাতে পারবো না যে এত ভালো আসতে পারে কেউ তখন ওর ফ্যামিলি ওর হাত উঠায় হাত উঠানোর আমি কোনাদের অনেক রিকোয়েস্ট করি তারপর ওটা নাই ও তখন আমার হাতটা ধরে সবার সামনে বলতেছে চলো সবাই বলছে না যে তুমি কিছু করতে পারবা না আমি সবার একদিন দেখাই দেবো যে তুমি কিছু করতে পারবা তুমি পারবা তোমার দ্বারা সবকিছুই সম্ভব আমি সেটা প্রমাণ করাই দেবো আমার কেন জানি ওর পর থেকে নিজের ভিতরে অন্যরকম শক্তি কাজ করতে থাকতো যে না আমার কিছু একটা করতে হবে আমার কিছু একটা করে দেখাইতে হবে আমার ফ্যামিলি অবশ্যই আমাদের দুজনকে মেনে নিছিল অনেক ভালোবাসে আমাদের দুজনকেই তো আমরা ভালোভাবে চলতেছে সব কিছু আমার ওই যে যেটা যে আমার বউ বলছিল যে না তোমার কিছু একটা করে দেখাতে হবে আর তুমি পারবা সেই যেতে আজকে আমি অনেক ভালো হয়ে জীবনে একটা জিনিস কি জানেন খুশি থাকার জন্য টাকা পয়সার দরকার হয় না টাকা পয়সা আজ আছে কাল নয় টাকা পয়সা আজকে নাই তো কাল আসবে আসবে কিন্তু কিন্তু এমন একটা মানুষ দরকার এমন একটা ভালোবাসার মানুষ দরকার যে মানুষটা আপনার শেষটা অব্দি আপনার পাশে থাকবে মানে যেমনই পরিস্থিতি হোক যেমন অবস্থা হোক সে মানুষটা সবসময় আপনাকে বলবে যে আরে আসি তো তুমি টেনশন করতেছো কেন আমি আসছি না তুমি ভয় পাও কেন আমি কি চলে যাইতেছি তুমি এত কিছু করতেছ তো শুধু আমার জন্য তাহলে আমি যদি এতটুকু এই সামান্যতে যদি থাকতে পারি তোমার কাছে